আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে নয়ের ঘরের নামতাটা পড়তে শিখবে। প্রথমে আমি নয়ের ঘরের নামতাটা পড়ব, তোমরা ভালো করে দেখবে এবং মন দিয়ে শুনবে। তারপরে তোমরা আমার সাথে সাথে নয়ের ঘরের নামতাটা পড়বে। সব শেষে তোমরা নিজেরাই নয়ের ঘরের নামতাটা পড়ার চেষ্টা করবে। যে সব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। এবারে তোমরা আমার সাথে সাথে নয়ের ঘরের নামতাটা পড়বে। নয় একে নয়,
নয় একে নয়,
নয় দুগুণে আঠারো,
নয় দুগুণে আঠারো,
তিন নয় সাতাশ,
তিন নয় সাতাশ,
চার নয় ছত্রিশ,
চার নয় ছত্রিশ,
পাঁচ নয় পঁয়তাল্লিশ,
পাঁচ নয় পঁয়তাল্লিশ,
ছয় নয় চুয়ান্ন,
ছয় নয় চুয়ান্ন,
সাত নয় তেষট্টি,
সাত নয় তেষট্টি,
আট নয় বাহাত্তর,
আট নয় বাহাত্তর,
নয় নয় একাশি,
নয় নয় একাশি,
নয় দশে নব্বই।
নয় দশে নব্বই।
এবারে তোমরা নিজেরাই নয়ের ঘরের নামতাটা পড়বে এইভাবে।
নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই।
আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।